এই যে তেলটা, এটা হলো কি সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, হ্যাঁ এটা, এবং আমাদের অলিভ অয়েলটাও সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, বাট আমরা ওইভাবে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন এখানে আমরা হাইলাইট ওভাবে করা হয়নি, কিন্তু এটা সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন। হ্যাঁ, কোল্ড প্রেস সবই কোল্ড প্রেসের ভিতরে রকম আছে, কোল্ড প্রেসের ভিতরে কয়েক রকম আছে, বুঝছেন? কোল্ড প্রেসেরও রকম আছে। এটা হলো মানে কি করে, এই যে ঘুরানো হয়, ঘুরাইয়া ঘুরাইয়া, এটা হলো অ্যান্টি গ্র্যাভিটি ফোর্স। যেমন আমাদের যেমন রক্ত দেওয়ার পরে সিরাম এবং রক্ত কোষকে আলাদা করা হয়, তো রক্ত রস এবং কোষকে আলাদা করা হয় একটা মেশিনের মধ্যে দিয়ে ঘুরলি দিলে নিচে ইয়াটা পড়ে যায় সেডিমেন্টগুলো, আর উপরে রক্তের যে বাকি যে ইয়াগুলো চলে আসে। এটাকে বলে সেন্ট্রিফিউগাল মেশিন। এটা সকল ল্যাবরেটরিতে থাকে, ল্যাবে। তো এরা কি করে, এরা তো বড় বিশাল ইন্ডাস্ট্রি, তো বিশাল এগুলো রোটেটিভ মেশিন থাকে, ওর ভিতরে যায় ঘুরায়, ঘুরানোর পরে তলানি আলাদা হইয়া তেলটা ভাসে ওঠে। তাতে কি হয়, তাতে ওই যে শুধু ঘুরাইছে, তো ঘুরাতে তো কোনো সাপও দেয় নাই, জাতাও দেয় নাই, হিটও দেয় নাই, যার ফলে কি হয়েছে, আর ওটাও ঠান্ডার ভিতরে ঘুরানো হয়, মানে কোল্ডের ভিতরে, হ্যাঁ। তাহলে কি হয় তখন ওই যে একশো একশো সকল এনজাইম সব তার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, মানে তার যে মেডিসিনাল যে গুণাবলীগুলো অক্ষুণ্ণ থাকে। আর উনি বাড়িতে তেল বানাইলে প্রথমে নারকেলে নিয়ে শুকাইবো, তো রোদের মধ্যে শুকায় শুটকি হওয়ার পরে মেশিনের মধ্যে দেওয়ার পরে চিপা ওই যে যে রসটা বের হয়, তো ওটা হিটিং প্রসেসের ভিতর দিয়ে আসতেছে। তো তার ফলে নারকেলের তেলটা ভালো, কিন্তু এখানে অনেক মেডিসিনাল গুণাবলীগুলো নষ্ট হয়ে যায় প্রক্রিয়ার সময়, বোঝা গেল? আর হলো ওনার দেশ কোথায় আমি জানি না, তবে বাংলাদেশে বেশিরভাগ মাটি কেমিক্যাল হেভি মেটাল যুক্ত। আপনার জমিতে হয়তো আপনি কীটনাশক স্প্রে করেন নাই, পাশের জমি থেকে স্প্রে করেছে, ওখান থেকে আপনার কেমিক্যাল দিয়েছে, সার দিয়েছে, পেস্টিসাইড স্প্রে করেছে, তো পানির সাথে সাথে ওই বৃষ্টির পানিতে বা অন্য সময় এইটা আপনার জমিতেও চলে এসেছে। অনেক সময় আমাদের পানির তলে চলে যায়, নাকি যায় না অনেক সময়, তো বা ওই জায়গা থেকে পানি চলে আসে, তো আমাদের এই পানির মাধ্যমে ওই এক জায়গার যে কেমিক্যাল আর এক জমিতে চলে যায়। তো এই জন্যে বেশিরভাগ জমি এখন হেভি মেটাল যুক্ত আর কেমিক্যাল যুক্ত, যার কারণে বেশ কয়েকটা কোম্পানি বাংলাদেশে তারা organic প্রোডাকশন করতে গিয়ে ব্যর্থ হয়েছে সিরিয়াসভাবে, এবং অনেক টাকা নষ্ট করেছে। কেননা organic সার্টিফিকেট দেওয়ার জন্য আপনার মাটি, পানি, বাতাস, হ্যাঁ, জমি সব কিছু তারা পরীক্ষা করবে, হ্যাঁ, দেখে যে কোথাও যদি কেমিক্যাল পায় ওরকম, তাহলে আপনার এটা সার্টিফিকেশন পাবে না। আর organic প্রোডাক্ট তো আর আপনারা খাবেন না, ওরা জানে বাঙালি খাবে হলো যে সব কেমিক্যাল যুক্ত, আর organic খাবে হলো বিদেশিরা। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে যারা organic প্রোডাকশনে যায় ওদের টার্গেট থাকে বিদেশে এটাকে এক্সপোর্ট করা। তা বিদেশে এক্সপোর্ট করতে গেলে ওদের যে অথরিটি আছে, ইউএসডিএ বলেন এ বলেন, ওরা এই সবগুলো থার্ড পার্টি গবেষণা, মানে থার্ড পার্টি যে ল্যাবে পরীক্ষা করে তারপর আপনার প্রোডাক্ট অ্যাকসেপ্ট করবে। তো যখন আপনি ওখানে হেভি মেটাল পাবে তো আপনাকে রিজেক্ট করে দিবে, তা আপনার কোটি কোটি টাকার জিনিস ফিনিশ।
আর ওখানে টাকা পয়সা দিয়ে ওটা আবার ওদেরকে ঢুকায় দেওয়া যাবে না। বাংলাদেশে যেটা যায়, বাংলাদেশের কথা কি বলবো শোনেন, একটা গরুর ফার্ম বন্ধ হয়ে গেছিল, আপনারা জানেন, ছাগলের একটা হিস্ট্রি ছিল, ছাগল নিয়ে অনেক কিছু হয়েছে। হ্যাঁ, ওই যে শেষ গভর্নমেন্টের লাস্টের দিকে, মনে আছে আপনাদের? হ্যাঁ, দরকার নেই, আমি শুনে যান শুধু। তো ওখানে ওরা অনেক পিঙ্ক সল্ট আনছিল গরুরে খাওয়ানোর জন্য। তাদের গরুর খাবারের সম্পর্কে ভালো নলেজ আছে, গরুকে পিঙ্ক সল্ট খাওয়ানোর জন্য আছে। তো গরুর খাওয়ার পিঙ্ক সল্ট আলাদা, আর এক রকম পাওয়া যায়। পরে যখন ফার্মটা বন্ধ হয়ে গেছে তখন ওই পিঙ্ক সল্টই সব বেচে দিছে বাজারে নিয়ে সস্তার মধ্যে, আর আপনারা সেই পিঙ্ক সল্ট কিনে খাইছেন, গরুর পিঙ্ক সল্ট। তাই ওই যে গরু ছাগলের মতো আপনাদের সাথে আচরণ করা হয়েছে, আর আপনারাও নলেজ না থাকাতে গরু ছাগলের মতোই পিঙ্ক সল্ট ওই টাকা দিয়ে কিনা ওই গরুর পিঙ্ক সল্ট খাইছেন। যেহেতু ওদের সব প্রোডাক্ট শেষ হয়েছে, তার মানে আপনারা সব অলরেডি খাই ফেলাইছেন, এটা একটা প্রসাবের লগে চলেও গেছে কিছু।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।